দুজনের ইচ্ছেতে নয়, বরং শাকিব খানের একা সিদ্ধান্তেই বৈবাহিক জীবনের পর্দা নেমেছে এমনটি দাবি করেছেন তার স্ত্রী অপু বিশ্বাস। আর শাকিবের কথায় সহ্যের সীমা আছে, অপুর জন্য কি করিনি, সে আমাকে স্বামী হিসেবে কখনোই মানেনি। আগামী ২২ ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে শাকিব খান ও অপু বিশ্বাসের বিচ্ছেদ হয়ে যাচ্ছে। অপু বিশ্বাস বলেন, আমি নই, বরং শাকিবই আমাকে বিয়ের পর থেকে অবহেলা করেছে। তার কাছে আমার শেষ একটি অনুরোধ ছিল সে যেন বুবলির সঙ্গে কাজ না করে, কারণ শাকিব আর বুবলি সম্পর্কে নানাজন নানা কথা আমাকে বলছিল, যা স্ত্রী হিসেবে আমি সহ্য করতে পারছিলাম না। কিন্তু শাকিব আমার এই অনুরোধকেও পাত্তা দেয়নি। ডিভোর্সের পর শাকিব বলেছেন, ঘটনা এখানেই শেষ নয়, এরপরও চাইছিলাম সে যদি ক্ষমা চায় তাহলে আমি নতুন করে চিন্তা ভাবনা করব, কিন্তু সেই সুযোগও সে আমাকে দেয়নি। অপু বলেন, যা হওয়ার তা তো হয়ে গেছে, এখন আমার ধ্যান জ্ঞান আমার একমাত্র সন্তান আবরাম খান জয়, তার জন্য বাঁচব আর তাকে মানুষ করতে পরিশ্রম করে যাব। শাকিবকে নিয়ে আর কখনো কোনো কথা বলতে চাই না। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।